মা মা ঘুম থেকে না উঠতে খুব দেরি হয়ে গেল, সরি মা।
ওতে কি হয়েছে, ওটা কোনো ব্যাপারই না। আচ্ছা তুমি নাও, এই যে তোমার জন্য আমি চা বানিয়েছি, নাও তুমি চাটা খেয়ে নাও। নাও।
ঠিক আছে মা। আপনার কি দরকার ছিল চা বানানোর? আমি তো বানিয়ে দিতে পারতাম। হ্যাঁ, আমি থালা বাসনগুলো ধুতে যাচ্ছি, আপনি রান্নাটা করতে থাকেন।
না বৌমা, তোমার ওসব কাজ করতে হবে না। কে তোমাকে কাজ করতে বলেছে? কাজের লোকটা আছে, ও এসে থালা বাসন মেজে দেবে, তোমার কোনো কিছু করতে হবে না।
কেন মা, ও এখন কাজ করতে আসছে? এখন তো আমি এসে গেছি, আপনার হাতে হাতে কাজ করে দেবো, ওকে ছুটি করিয়ে দিন।
না না, তোমার কোনো কিছু করতে হবে না, এটুকু রান্না তো আমি সব আমি করে নিতে পারবো, তোমার কিছু করতে হবে না।
মা, আজকে তো আমাদের মাসির বাড়ি নেমন্তন্ন রয়েছে, তাহলে আমি আপনার আর বাবার রান্নাটা একটু করে দিয়ে যাই।
না বৌমা, তোমার রান্না করতে হবে না, আমাদের দুজনের রান্না আমি করে নেবো, তোমার করতে হবে না। তুমি যাও তাড়াতাড়ি, ছেলে চলে আসবে না, তুমি যাও গিয়ে তাড়াতাড়ি রেডি হও, যাও। আরে এ তুমি কি করেছো, গায়ে কাপড় দিচ্ছ কেন? তোমার গায়ে কাপড় দিতে হবে না।
মা, মাসি যদি আবার কি কিছু ভাবে?
বৌমা, আমি তো তোমাকে বলছি, আমি তো তোমার শাশুড়ি, আর তোমার মাসি কি বলো তাতে কিছু যায় আসে না, বুঝেছো? এই গরমের মধ্যে তোমার গায়ে কাপড় দিয়ে যেতে হবে না, তুমি এমনি যাও।
ঠিক আছে মা। হ্যাঁ মা, আমি খুব ভালো আছি। তোমার শাশুড়ি আমাকে এত ভালোবাসে যে তোমার কথা তো আমার মনেই পড়ে না। আর আমি এক জন্মে দুটো মা পেয়েছি জানো।
ও বৌমা, চলে এসো, আমার রান্না হয়ে গেছে, এসো দুজন একসঙ্গে তাড়াতাড়ি খেয়ে নি, চলে এসো এখানে
আসছি আসছি মা, ঠিক আছে আমি রাখছি, আমার শাশুড়ি মা আমাকে খেতে ডাকছে।
এসো।
ঠিক আছে রাখি রাখি। হ্যাঁ
ও বৌমা, তোমার বাবার বাড়ি থেকে কি দিয়েছে তাই একটু দেখতে আসলাম।
হ্যাঁ কাকিমা, আসেন আসেন আসেন। হ্যাঁ এই তো অনেক কিছু দিয়েছে আমার বাবা, বসেন বসেন।
ও বসছি বসছি, দাঁড়াও। ও বৌমা, এই টিভিটা তোমার বাবা দিয়েছে বুঝি?
হ্যাঁ টিভিটা আমার বাবা দিয়েছে।
আর একটু ছোট হলে ভালো হতো জানো তো, এই ঘরটা ছোট না, ঘর অনুযায়ী টিভিটা দিলে খুব ভালো হয়, তাহলে একটু শোভা আসে, একটু ভালো দেখা যায়। আর একটু ছোট হলে। বৌমা, আলমারিটা কে দিয়েছে? আলমারিটার কালারটা সুন্দর হয়েছে, কত দাম নিয়েছে গো আলমারিটার?
কাকিমা এটা চল্লিশ হাজার টাকা দাম নিয়েছে।
চল্লিশ হাজার টাকা? না না, এ হতেই পারে না, আমার জানা আছে। বাহ, খাটটা তো খুব ভালোই হয়েছে। কে দিয়েছে বৌমা? তোমার বাবা দিয়েছে?
হ্যাঁ কাকিমা, এটা আমার বাবা দিয়েছে।
এটা কি কাঠের গো? এটা শাল কাঠ?
এটা এটা শাল কাঠের।
না না, আমি খাট চিনি গো বৌমা, আমি কাঠ চিনি, নিয়ে তো মনে হচ্ছে শিরিষ কাঠ। আমাদের বাড়িতে না পুরোনো একটা খাট আছে, তুমি গিয়ে দেখে এসো, ওটা শাল কাঠের।
ঠিক আছে, একদিন গিয়ে দেখে আস।
তোমার বাবা গয়নাগাটি কিছু দেয়নি তোমাকে?
হ্যাঁ কাকিমা দিয়েছে তো, অনেক গয়না দিয়েছে। কিন্তু কাকিমা আজকে তো দেখাতে পারছি না, আজকে না আমার শাশুড়ি মা বাড়ি নেই তো, গয়নাগুলো সব শাশুড়ি মায়ের কাছে রেখে দিয়েছি তো, তাই জন্য আজকে আর দেখাতে পারছি না। আপনার আপনি অন্য আরেকদিন আসবেন, তাহলে আপনাকে দেখাবো সব।
ও, তাহলে তো দেখাই হলো না। ঠিক আছে, তাহলে অন্য আরেকদিন এসে দেখবো, আজকে তাহলে আমি যাই।
কাকিমা বসুন আপনি, আমি চা করে নিয়ে আসি।
না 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 বৌমা, তোমার চা করতে হবে না, আমি চা খাবো না। ঠিক আছে, অন্য আরেকদিন আসবো।
হ্যাঁ মানা বল।
হ্যাঁ, এটা পরে
মা, ননদের জন্য একটা শাড়ি কিনেছি আর কয়েকটা জামা কাপড় আর একটু মিষ্টির প্যাকেট নিয়ে ও বাড়িতে দিতে যাব।
আরে কেন ননদের জন্য অত জিনিস নিয়ে যেতে হবে কেন?
ভালো।
অত দামি জিনিস নেওয়া তোর কোনো দরকারই নেই। তার থেকে তুই এক কাজ করে একটা মিষ্টির প্যাকেট নিয়ে চলে যা, ওতেই হবে। আরে তোর শ্বশুর বাড়ির সব টাকা কি তুই নিয়ে বসে আছিস নাকি? হ্যাঁ, আমি যেটা বলছি সেটা শোন, এখনো পয়সা জমাতে শেখ, তোর ছেলে মেয়ের জন্য এগুলো লাগবে, অত ফালতু খরচা করার কোনো দরকার নেই, শুধু একটা মিষ্টির প্যাকেট নিয়ে চলে যাও। বৌমা, আমার মেয়ের বাড়ি যাচ্ছ, তাহলে সব জামা কাপড় মিষ্টি সব তুমি গুছিয়ে নিয়েছো তো তুমি?
হ্যাঁ, জামা কাপড় মিষ্টির প্যাকেট সবকিছু গুছিয়ে নিয়েছি।
শোনো, ওসব কোনো কিছু দরকার নেই, এক প্যাকেট মিষ্টি নিয়ে নাও, ওটাতেই হয়ে যাবে। শোনো, তোমারও টাকা পয়সা জমাতে হবে, তোমারও ছেলে মেয়ের ভবিষ্যৎ আছে, সেগুলো তো দেখতে হবে নাকি? তুমি কারো টাকা নিয়ে বসে নেই, কিছু নিতে হবে না, এক প্যাকেট মিষ্টি দাও, চলো। কি মা, ঠিক বলেছি তো নাকি?
হ্যাঁ বাবা, আমার ওগুলো বলা না ভুল হয়ে গেছে।
প্রত্যেক স্বামী যদি তার স্ত্রীকে ঠিক এইভাবে সাপোর্ট করতো না, তাহলে তারা নিজেকে অনেক লাকি মনে করতো।
বৌমা, তুমি এখানে বসে কি করছো? তুমি আজকে রান্নাঘরে যাওনি, রান্না বান্না কিছুই করোনি
না মা, আমি তো আজকে রান্না করিনি।
কেন?
আমার রান্না তো আপনার ভালো লাগে না মা।
আমার তো মনে হচ্ছে তুমি আজকে রান্নাঘরেই ঢোকোনি, সমস্ত কিছু পড়ে রয়েছে ওখানে, কোনো বাসি কাজই তো করোনি তুমি, সবই তো পড়ে রয়েছে, তাহলে খাবো কখন আমরা?
আমার রান্না তো আপনার প্রতিদিনই ভালো লাগে না, আর কটা দিনই বা বাঁচবেন আপনি, তাই জন্য একটু ভালো মন্দ খেয়ে যান। তাই আমি ঠিক করেছি রান্নাটা আজ থেকে আপনিই করবেন, ঠিক আছে? ঠিক আছে, আপনি যান রান্নাটা সেরে ফেলুন, আর আমি স্নান করে আসছি খেতে। যান যান, আজকে রান্না করে দেখেন মজাটা কেমন, এবার আপনি জব্দ হবেন।